তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো ছেলে এখন ব্রাশিং করবে। দেখো কি করবা, ব্রাশিং করবা? দেখো মাম্পির ব্রাশিং দেখে ও ব্রাশিং করবে। তো দেখতে পাচ্ছ মাম্পির কাণ্ডটা দেখো, রাত্রেবেলা এখন ব্রাশিং করছে। আসলে ও অনেক পান খেয়েছে সেই জন্য ব্রাশিং করতেছে। তো দেখো হাই মাম্পি, কি করো, কি করো? ব্রাশ করে। দেখো ব্রাশ করো, ব্রাশ করো, ব্রাশ করো, গোড়ার গুলা করা। দেখো কত সুন্দর ব্রাশ করতেছে। অবশ্যই ভিডিওটা কিন্তু লাইক করবে। দেখো ছেলেটা কি করতেছে, ওই দেখো দুইজনে মিলে করছে। দেখো মেলাতে গিয়েছিলাম, তো এর আগের ব্লগটা দিয়েছি চ্যানেলের মধ্যে, তোমরা দেখে নিও। তো দেখো ছেলে ওই যে দেখো ব্রাশ করছে। দেখো মেলা থেকে এটা নিয়ে এসে দেখো কত সুন্দর জিনিস এনেছি। অবশ্যই এর জন্য লাইক করে দিও ভিডিওটা। দেখো ছেলে দেখো কত সুন্দর ব্রাশ করছে, আর আয়নার মধ্যে দেখছে। দেখো দেখো এমন করা। ও তুমি ওর ই দিছ, ব্রাশের মধ্যে কি হয়েছে দেখো ব্রাশ করতেছে। আবার পেস্ট ছাড়া কিন্তু মহাজন ব্রাশ করে না, দেখতে পাচ্ছ। দেখো কি করতেছে দুষ্টুমি। ব্রাশিং করো, ব্রাশিং করো, মা যাচ্ছে, মা বাইরে যাক, মা বাইরে যাক, মা করুক, মা করুক, তুমি ব্রাশিং করো। দেখো আয়নাতে আবার দেখতেছে, দেখো আয়নাতে আবার দেখে কি করতেছে, সব কিছু আবার আয়নাতে দেখে। এই দুষ্টুমি কি করবা? এটা জয়েন, আমি খেলবো এটা দিয়ে। তুমি খেলবা না? তুমি খেলবা না?
আমি দাঁত মারতেছি।
তুমি দাঁত মাজতেছ? বাহ, সবাইকে বলো ভিডিওটা লাইক করো, বলো বলো বলো, এইখানে বলো যে ভিডিওটাকে লাইক করো, বলো ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো, হ্যাঁ করো। হ্যাঁ ও আসলে এমন করতে যাচ্ছে। তো আজকের মতো ভিডিও এখানেই ছিল। ছেলে এখন ঘুমাবে, অনেক পরিশ্রম হয়েছে, ছেলের ব্রাশ করিয়ে দিয়েছিলাম, এখন ও মুখ ধোবে। তো আজকের মতো ভিডিও এখানে ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। হ্যাঁ ঢোকো ঢোকো, এখন ঘুমাইতে লাগবে। চলো চলো চলো, এখন ঘুমাবো আমরা।